আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ, দুই রত্নকে আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে আজকে দান করেছেন। আমাদের মধ্যে এ পর্যায়ে আগমন করেছেন বাংলাদেশের এক নক্ষত্র, আপনাদের সকলের জনপ্রিয় কাছে প্রিয়, আমাদের জননন্দিত ধূমকেতুর মতো উদিত হওয়া বাংলাদেশের একজন আলোচক, বিজ্ঞ আলেম দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী। আমরা নূর কালামকে নিয়ে অত্যন্ত আনন্দিত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন হযরত দ্বয়ের হায়াতে বারাকা দান করেন, তাদের ইলমে বারাকা দান করেন, তাদের কাছ থেকে আমরা যেন আরো বেশি উপকৃত হতে পারি। আপনারা মাঠ প্রস্তুত করলে আমাদের সাহেবদের আলোচনা শুরু হবে। বসে যান, বসে গেলে আলোচনা শুরু হবে। বসেন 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 বসেন, বসে যান। বসেন।
ও ভাই লাইভ দিছেন?
দেখা যায়নি জানেন তো ওনাদেরকে।
হ্যাঁ দেখা যাইতেছে, হ্যাঁ দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, একটু নীরবতা অবলম্বন করতে হবে, সময় অনেক অল্প। আপনারা জানেন মাগরিবের নামাজের বাকি খুব বেশি নাই। এই সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমানের আলোচনা শেষ করতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবে সম্ভব নয়। আপনারা একটু মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন। সঙ্গরী মসজিদ কর্তৃপক্ষ একটি অনুরোধ করেছেন, সেটা হলো গত বছরও আপনারা উপস্থিত শ্রোতাদের মধ্যে থেকে এই প্রোগ্রামের খরচা বাবদ আপনারা আর্থিক ডোনেশন করেছেন, সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, যার ফলশ্রুতিতে প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়েছে। এবছর আমাদের হাতে একেবারেই সময় নেই, সময় অনেক চলে গেছে। এই অল্প সময়ের মধ্যে আমরা মেহমানের কথা শুনতে হবে। এখন কয়েক মিনিটের মধ্যে এই বিশাল বড় আয়োজন, এই মাঠের ভাড়া থেকে নিয়ে বিপুল পরিমাণে খরচ আপনারা জানেন। এই পুরো খরচ বেয়ার করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। এখানকার এত দূর থেকে আপনারা কষ্ট করে এসেছেন, বাকি যে এত বড় অ্যারেঞ্জমেন্ট আছে এটার খরচে আমাদের শরিক হওয়া দরকার আছে না নাই বলেন? ইনশাআল্লাহ ভলান্টিয়ার ভাইরা, আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু ভিতরে ঢুকে যান। ভলান্টিয়ার ভাইরা ভিতরে ঢুকে যান এবং সবাই আমরা উপস্থিত যারা আছি সবাই যার যার জায়গায় বসা থাকবো এবং প্রত্যেকে আমরা যার যার জায়গায় থেকে শরীক থাকার চেষ্টা করব। যে যতটুকু পারেন ততটুকু শরীক থাকবেন। ভলান্টিয়াররা খুব দ্রুত গতিতে আগে যাবেন, দ্রুত গতিতে। আপনারা সবাই টাকাগুলো বাইর করে রাখেন ভাই। আপনাদের যাদের ডোনেশন করার তৌফিক সুযোগ আছে সবাই একটু হাতে রাখেন, যাতে ভলান্টিয়ার ভাইদেরকে থামিয়ে দিতে না হয়। খুব অল্প সময়ের মধ্যেই কালেকশনের একটা পর্যায়ে গেলে ইনশাআল্লাহ মেহমান আলোচনা শুরু করবেন। আমি অনুরোধ করব যে আপনারা সবাই যার যার জায়গায় বসে থেকে আপনারা টাকাটা বের করে রাখেন। আপনাদের যে যে পরিমাণ ডোনেশন করবেন সেটা বের করে রাখেন, যাতে করে এখানকার এই বড় আয়োজন এটি বেয়ার করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয়, যাতে কোনো ড্যামারেজ রাখতে না হয়, যাতে মসজিদের ফান্ড থেকে কোনো টাকা দিতে না হয়, সেজন্য আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন। আর এই ধরনের দিনই প্রোগ্রাম যেহেতু কোরিয়াতে বারবার হয় না, বছরে একটা বড় প্রোগ্রাম হয়, আপনাদের সবার সহযোগিতা খুব বেশি গুরুত্বপূর্ণ। সবাই সহযোগিতা করেন। মাশাআল্লাহ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, অনেকখানি হয়ে গেছে মাশাআল্লাহ। 2-3 মিনিটের ভিতরে শেষ করতে হবে, যে কোনো মূল্যে খুব দ্রুততার সাথে শেষ করতে হবে। যারা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ইমাম সাহেব বা আমাদের সভাপতি সাহেবকে বলবো যে অ্যাকাউন্ট নাম্বারটা, মসজিদের অ্যাকাউন্ট নাম্বারটা জানিয়ে রাখেন, যাতে করে অনেকে অ্যাকাউন্টে দিতে চান তারা যেন দিতে পারেন। আর যদি স্ক্রিনে দেখাইতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। স্ক্রিনে যদি অ্যাকাউন্ট নাম্বার দেখানো যায় সবচেয়ে ভালো হয়।
সম্মানিত উপস্থিতি, এই প্রোগ্রাম এখন আর সঙ্গুরির প্রোগ্রাম নাই। এখানে কি সবাই সঙ্গুরির লোক? একদমই না। তার মানে এই প্রোগ্রাম এখন পুরা কুরিয়ার, ঠিক না? আমরা সীমিত সংখ্যক ভাইদের কাছে যেতে পেরেছি সাক্ষাতের জন্য, বাকিদের কাছে তো যেতে পারিনি, আপনারা এসেছেন। এই প্রোগ্রাম বহাল থাকুক, অনাগত দিনে এই দুই রত্নকে, নক্ষত্রকে আমরা আরো বেশি পেতে থাকি। এটা যদি আপনারা চান, এই প্রোগ্রামগুলো আমাদেরই টিকিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান যে প্রত্যেক বছরই এই দিনগুলো আমাদের জন্য এমন আনন্দ মুখর হয়ে আসুক? আমরা এই দুই নক্ষত্রকে প্রতি বছরই দেখতে চাই, এটাকে আপনারা চান? তাহলে শৃঙ্খলা বজায় রাখতে হবে। ওই যে পানি খেয়ে বোতল ফেলা যাবে না যেখানে সেখানে, গাছের পাতাগুলো দয়া করে ছিঁড়বেন না, যেন আমাদের পরবর্তী জবাবদিহি করতে না হয়, কোন রকমের সমস্যা আমরা যেন না করি। বাথরুমগুলো আছে, আমরা বাঙালি জানি, পর্যাপ্ত বাথরুম ব্যবস্থা করেছি, সেখানে টিস্যু ফেলে বোঝাই অল্প সময়ের ভিতরে হলো 20টা বাথরুম আমরা পর্যাপ্ত ব্যবস্থা করেছি আলাদা আপনাদের জন্য। এগুলোর বাইরে আমরা এগুলো একটু খেয়াল রাখি। আপনারা আপনাদের কাজ শেষ করে দিলে আমরা আমাদের কাজটা শুরু করতে পারি। গত বছর আপনাদের আলোচনা শুনে মন ভরে নাই, এই বছরও আলোচনা শুনে যদি তাড়াহুড়া করি আমরা, তাহলে কি মন ভরবে? আমরা কি আধা ঘন্টা পরে ছেড়ে দিব না 35 মিনিট পরে? 1 ঘন্টা, মাত্র 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এসা পড়বেন, ঠিক আছে? অসুবিধা আছে? যাদের যাওয়া অসুবিধা, সঙ্গুরি মসজিদ ফ্রি, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা সব মেহমানদের জন্য প্রস্তুত, যারা দূরে, কোনো অসুবিধা নাই। আমাদের ছোটন ভাই বলছেন মাঠ পরিষ্কার আছে, আমরা এখানেই শুইতে পারি, অসুবিধা আছে কোনো? কোনো হইচই আছে? আপনারা ভলান্টিয়ারদের সঙ্গে আপনাদের মহামালা শেষ করলে ওনারা আমাদেরকে সিগন্যাল দিলে আমরা আমাদের কাজ শুরু করতে পারি। আজকে আমরা মাগরিব যদি একটু দেরিতে পড়ি, অক্ত থাকা অবস্থায় অসুবিধা নাই তো? মাগরিব পরে যদি আমাদের সাহেব আবার আলোচনা শুরু করেন অসুবিধা নাই তো? শিওর? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আপনাদের বহু বছরের লালিত স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে দুই শায়েখের জন্য অন্তত 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 5 ঘন্টা দরকার ছিল মিনিমাম। আপনি আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, এই প্রশ্ন আমি দিতে পারিনি, আমার হাতে ছিল দিতে পারিনি। কেন? আগের গুলো শায়েখের হাতে যেগুলো ছিল ওগুলো শেষ হয়নি। ওইটা বললেন না যে রোদ ছিল তাকাইতে পারেন না, দেখি নাই চেহারা লাল হয়ে গেছিল, ওখানে দাঁড়ায় ছিলেন আশপাশে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই? সবাই সুস্থ আছেন? ভালো আছেন না? দুপুরের খাবার খেয়েছিলেন? হ্যাঁ, খাইছেন? মাশাআল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের। আমি শুনলাম 400 কিলো, 500 কিলো, 600 কিলো দূর থেকে আপনারা আসছেন। 400। কয়টার দিকে আসছেন? ফজরে, এই যে গতকাল আসছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুক।